করিয়ে আমাদের স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করলাম। অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you.
এরকম একটা ইভেন্ট করার পেছনে কতটা খাটনি দরকার, কত কিছু দরকার। So all the organizers, big thumbs up to you all and thank you যারা রবিবারের দিনে এত সুন্দরভাবে আপনারা এসেছেন, একটা সুন্দর একটা শো আমাদেরকে উপহার দিচ্ছেন। Thank you so much. আমি এখানে এসে আমার সত্যিই খুব ভালো লাগছে। Thank you so much.
Next, we would like to call on stage the Next, I would like to request I would like to Mondal, Madhurima Mondal.
খুব ভালো লাগছে এরকম একটা সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে একটা সুন্দর জায়গায়। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাইবো।
দাদা, আরেকটি প্রশ্ন যেটা এখন ইন্ডাস্ট্রিতে চলছে, শুটিং নিয়ে যে সমস্যাটি চলছে ফেডারেশন এবং ডিরেক্টরস গিল্ড, এটা নিয়ে যদি একটু দর্শক জানান। তুমি এখন আহ, ধারাবাহিকের সাথে যুক্ত আছো।
আমার মনে হয় এটা একটা ইন্টারনাল ব্যাপার, and I think I am sure সব দর্শকরা যেটা চায় সেটা হচ্ছে, সেটা হলো শুটিং একদম ভালোভাবে হচ্ছে আর সেইভাবেই হতে থাকবে। ছোট দ্বন্দ্ব একটু যখন কয়েকজন একটা ফ্যামিলিতে থাকে তখন একটু এদিক ওদিক হয়, কিন্তু তারপরে সবকিছু মিটে গিয়ে ভালোভাবে সব এগোতে থাকে।
জিনার জন্য কি গিফট দিবে?
এখনো ভাবিনি, ভাবলে আমি তোমাদের জানাবো।